আপনি প্রশ্ন আমি করবো, আমি করবো।
স্টুডেন্ট? কোন ইউনিভার্সিটি স্টুডেন্ট?
পটুয়াখালী সরকারি কলেজ।
পটুয়াখালী সরকারি কলেজের? কি নাম?
ভাই সামনে আসেন, আপনি সামনে আসেন না, এরকম করছেন কেন?
কথা বলতে দেন। জান্নাত। নাম জান্নাত। কি করেন?
দাঁড়ান, দাঁড়ান। আপনি প্রশ্ন আমি করবো, আমি করবো।
স্টুডেন্ট? কোন ইউনিভার্সিটি স্টুডেন্ট?
পটুয়াখালী সরকারি কলেজ।
পটুয়াখালী সরকারি কলেজের কোন ডিপার্টমেন্ট?
সোসিওলজি।
সোশিওলজি।
আপনি আপনি শোনেন, আপনি স্টুডেন্ট, একটু সামনে আসেন, এখানে আসেন, এখানে প্লিজ।
সামনে যাবো।
এই দাঁড়ান, আপনার নাম?
জান্নাত।
জান্নাত। আপনি এখানে কেন?
ভাইয়া, ও আমার ফ্রেন্ড হয়, আমি দেশের বাইরে চলে যাব। দেন হচ্ছে
আপনারা আপনার আপনার ফ্রেন্ড হয়, ফ্রেন্ড সত্ত্বেও আপনি এক রুমে থাকছেন, ঠিক আছে? আপনারা যে এখানে অবৈধভাবে থাকছেন, আপনারা কি ম্যারিড? তাহলে অবৈধভাবে কেন থাকছেন? আপনি স্টুডেন্ট পরিচয় দিয়েছিলেন না? কেন স্টুডেন্ট পরিচয় দিয়েছেন আপনি? আপনি স্টুডেন্ট আইডি কোথায়?
ভাই, আমি তো আন্দোলনের জন্য বাসা থেকে বের হয়ে আসছি যে আন্দোলনে অ্যাটেন্ড করব।
আন্দোলন এই যে রুমের ভিতরে, আর আমরা বাইরে গুলি খাচ্ছি। আন্দোলন রুমের ভিতরে।
আমি দশ নম্বর আপনাদের দুই দিন ওইখানে অ্যাটেন্ড ছিলাম দশ নম্বরে।
আচ্ছা ঠিক আছে। আপনি আপনি যার সাথে আসছেন উনি কি করেন? উনি কি করেন?
ও পুলিশে জব করে।
পুলিশে জব করে। পুলিশ
কোন পদে, কোন পদে, নাম কি তার?
নজরুল ইসলাম,
নজরুল ইসলাম।
কোথায় আছে, কোথায় কর্মরত?
বরিশাল।
বরিশাল কোথায়, কোন জায়গাতে,
আপনি ওই একটা সরান।
আমি জানি না ও বরিশাল আছে, কোথায় আছে জানি না।
কি পদে, কোন পদের অফিসার?
কনস্টেবল।
কনস্টেবল।
একজন পুলিশ কনস্টেবল, ঠিক আছে? আপনি উনি আমাদেরকে চার্জ করছিল, উনি যখন এখানে ফার্স্ট আসে ওনাকে আমরা কোশ্চেন করছি, উনি বলছে ওনার হাজবেন্ড, ঠিক আছে? তারপরে উনি আবার আমাদেরকে হুমকি দিয়েছে যে আপনারা কেমন স্টুডেন্ট। ওনারা আমাদেরকে আপনার হুমকি দিয়েছিল যে আপনি কেমন স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট, কিন্তু উনি নাকি আন্দোলন করতেছে আমাদের সাথে এক পুলিশকে নিয়ে, যারা আমাদের ভাইকে মারছে না, তারা এখন হচ্ছে হোটেলের মধ্যে, রুমের মধ্যে, এই এই যে রুমটা দেখছেন আপনারা, এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল আর আমরা বাইরে জীবন দিচ্ছিলাম। এই হচ্ছে পুলিশ। আর এদের মতো কিছু নষ্টা কিছু মেয়ে, মা বোন তো কিছু বলতে হয় না, এদের মতো কিছু নষ্টা মেয়ের জন্য আজকে এই যে এইরকম বল যারা বিদ্রোহী আছে এরকম বোনগুলো সম্মাননীয় হচ্ছে, ঠিক আছে? এরা হচ্ছে এরকম।
যখন আন্দোলন হয় তখন আমি হচ্ছে আমার বাবাকে বলে আসছি যে আমিও যাই। আমার একটা বান্ধবী ছিল এই যে ইয়াতে মিরপুর দশে, আমি থাকি মিরপুর একে। আমি আমার ফ্রেন্ড আমরা দুইজনে মিলে হচ্ছে ওইখানে গিয়েছিলাম।
হ্যাঁ বলেন। আন্দোলনে অংশ নিতে আসছিলেন আপনি?
আচ্ছা, আপনি কি
জি,
অংশ নিতে এসে এখানে হোটেলে বন্ধুর সাথে কেন?
এটা আমার ভুল হয়েছে।
এটা কি আপনার মানে নৈতিকতার মধ্যে পড়ে? এটা কোনো মানে আইন আইন সিদ্ধ?
জি না,
এটা করা কি আপনার উচিত হয়েছে?
না,
এখন আপনার বক্তব্য কি সেটা বলুন।
এখন আমার বক্তব্য হচ্ছে আমি ভুল করছি, এটা আমার করা উচিত হয়নি। আজ একজন স্টুডেন্ট হিসাবে এটা আমার করা একদম ঠিক হয়নি।
আপনি কি স্টুডেন্ট?
জি
কোথাকার
আপনি আসল স্টুডেন্ট?
হ্যাঁ আপু, আমি পটুয়া আইডি কার্ড ভাই আমি নিয়ে আসিনি।
কোথাকার স্টুডেন্ট এটা বলেন।
কেন আইডি কার্ড নাই কেন?
আমি হচ্ছে পটুয়াখালী সরকারি কলেজ হচ্ছে honours final year sociology department.
আচ্ছা, আর এই বন্ধুর সাথে কিভাবে পরিচয়?
ওর সাথে আমার পরিচয় ক্লাস টেন থেকে।
হ্যাঁ,
রিলেশন কি অনেক আগে থেকে?
কর্মরত কোন জায়গায়, কোন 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 থানায় বা কোন কোথায়?
কোন- কোন থানায় কর্মরত বন্ধু?
বরিশাল।
অবশ্যই আপনি জানবেন, ক্লাস টেন থেকে যে- যে- যেহেতু পরিচয়।
বরিশাল মেট্রোপলিটন।
আচ্ছা, উনি তো
কোন থানায়, কোন থানা এলাকায়? কোন
সেটা জানেন
মানে থানায় না, ওটা মেট্রোতে।
এখানে আপনি কতদিন যাবত আছেন? এই হোটেলে কতদিন যাবত?
এই ভাই বিকাল আসছে।
উনি বললেন সকালে আসছেন। উনি তো
ও না না, লিসেন, ও সকালে আসছে, বাট আমি বিকালে আসছি।
আমার নাম নজরুল ইসলাম।
জোরে বলেন, কথা জোরে বলেন।
আমার নাম নজরুল ইসলাম।
নজরুল ইসলাম, আপনি আপনি কি করেন? আপনার পেশা কি?
আমি পুলিশ সদস্য।
পুলিশ সদস্য, জোরে বলেন, আমি পুলিশ সদস্য।
জি, আমি পুলিশ সদস্য।
নাম নাম বলেন, নাম বলেন।
আপনার নাম বলেন।
নজরুল ইসলাম।
কোথায় কর্মরত আপনি?
বরিশাল মেট্রোতে। বরিশাল মেট্রোতে।
মেট্রোতে কোন জায়গায়?
বরিশাল মেট্রো।
জোরে কথা বল।
কথা জোরে বলেন।
আমরা এইখান থেকে শুনতেছি।
পুলিশ লাইনে।
ভাই, রাস্তায় আমাদের মারার সময় তো কণ্ঠ এমন আসতে ছিল না, একটু জোরে বলেন। এখন ওই ওই জোরটা দেখান।
গ্রামের বাড়ি কোথায়?
ঝালকাঠি রাজাপুর।
আচ্ছা, আর এখানে কবে আসছেন?
আমি সকালে অফিসের কাজে আসছি, ঢাকা হেডকোয়ার্টারে কাগজপত্র জমা দিয়ে আমি একটু পরে ব্যাক করবো আর কি।
আমরা কিন্তু শুনতেছি না।
জোরে বলেন,
আরো জোরে। পুলিশ আপনার চিল্লানোর
এখানে কবে আসছেন? কি আসছেন? কি করতে আসছেন?
এখানে আসছি বিকালবেলা আসছি।
কি করতে আসছেন?
অনেক বন্ধুর সাথে আসছিলাম।
কেন আসছেন?
কোন বন্ধু?
মেয়ে বন্ধুর সাথে আসছিলাম।
নাম কি তার?
নাম জান্নাত।
কেন আসছেন বলেন?
কেন আসছেন?
বলেন, উত্তরটা দেন।
ম্যারিড, বাচ্চা আছে,
বাচ্চা আছে, উনি ম্যারিড।
বাচ্চা আছে, বাচ্চা আছে। মেয়ে নিয়ে আসছেন বলেন, পরকিয়া করতে আসছেন বলেন, মেয়েকে বলেন, নিজের মুখ দিয়ে স্বীকার করেন।
সম্পর্ক কতদিনের?
ওরকম সম্পর্ক না।
তাহলে কি এটা কি ভাড়ায় চালিত তাইলে?
হ্যাঁ, ওই মেয়েটা আপনার দিছে ক্লাস টেন থেকে আপনার সাথে সম্পর্ক, তো আপনি বলতেছেন যে বেশি দিন হয়নি।
বলেন।
আমার খুব কাছের এক বন্ধু, আমার কাছের ক্লোজ ফ্রেন্ড।
ক্লোজ ফ্রেন্ডের সাথে একা রুমে কি করেন?
কি জাস্ট ফ্রেন্ড নাকি?
আর তোমরাও হয়তো ছেলে, আপনি মাদক সেবন করছিলেন?
না।
আপনার ওইখানে মাদক পাওয়া গেছে? গাঁজা গাঁজা খাইতেছিল।
আমরা ভিতরে সব পাইছি, ওটা ভিডিও রেকর্ডও আমাদের কাছে আছে।
কোঅপারেট করেন প্লিজ।
না না।
গাঁজা খাচ্ছিলেন?
এই যে ভাই, এই আপনারা দেখেন, সাংবাদিক ভাইরা দেখেন, এখানে
তার সামনে খুলে খুলে দেখান।
এই দেখেন, ওনার এখানে সিগারেটের মধ্যে গাঁজা ছিল, ঠিক আছে? উনি সিগারেট খায়, এই যে সিগারেটের মধ্যে এই যে গাঁজা,
এই যে গাঁজা,
কি এগুলো কি?
সিগারেটের মধ্যে গাঁজা।
গন্ধ পাচ্ছেন আপনারা? গন্ধ পাচ্ছেন?
এই যে গাঁজা, এই যে পুলিশ, এই যে গাঁজা। বলেন বলেন ভাই, বলেন।
বলেন, এগুলো আপনার না নাকি নাকি আমাদের কারো? বলেন।
আমরা আনছি।
আরে বলেন, মুখটা খুলেন।
দিয়ে দিছি আপনাকে।
না, এটা আমার কাছে ছিল।
আপনি খাইছেন বলেন।
আচ্ছা ঠিক আছে,
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন। ইনি আনুমানিক সময় প্রায় দুইটার পরে আসছে। আমি তখন খাইতে বসছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, তখন আরেকজন ছিল। আমি ওনাকে রুম দেইনি, আমি জানিও না ওনার সম্বন্ধে কি, কিন্তু উনি বলছে জব করে, কিন্তু পুলিশের চাকরি করে এটা উনি বলেনি। উনি পরিচয় আত্মগোপন করছে। না, ভোটার আইডি কার্ড আমি দেখছি, কিন্তু ফর্ম করা হয়নি এখনো।
কেন
উনি আরেক আরেকজন ছিল, আমি ছিলাম না, আমি খাইতে গেছিলাম, আমার লাঞ্চের লাঞ্চের সময় ছিল।
আপনার ফর্ম ছাড়া কেন আসলে মানুষ?
না না, আমি আমি যে সময়টা ছিলাম সব কটা ফর্মই ওখানে আছে, পুরোটা রুম চেক করতে পারবেন। আমি যখন থাকি সব সব কটা এনআইডি কার্ড মিলে আমি ফর্ম চেক করে তারপরে আমি রুমে দিই। কিন্তু উনি ওনার উনি মেবি আড়াইটা দুইটা থেকে দুইটা বিশ এরকম হবে। ও বলছে ওনার ওয়াইফকে নিয়ে চিকিৎসা করার জন্য এখানে আসছে।
আমরা ফার্স্ট এই হোটেল যখন উঠি, ওঠার পর মানে যে আমরা নর্মালি চেকিং এর জন্য যে আমাদের দেশে এখন বর্তমানে কিন্তু অনেক মানে অস্ত্র পাচার হচ্ছে, তো এই জন্য সাধারণ একটা চেকের জন্য আমরা এই হোটেলে উঠেছিলাম। তো উঠে নর্মালি সব রুম চেক করছিলাম, তো ওই রুমে যখন নক দেই তো উনি বের হয়, উনি বের হয়ে আমাকে পরিচয় দেয় যে উনি পুলিশ। তো পুলিশ, তো ওনার চোখের দিকে তাকিয়েই একটা মানে আন্দাজ করি যে উনি আসলে মাদকদ্রব্য সেবন করছিল। তো উনি বলে যে কিছুক্ষণ সময় লাগবে। তো সময় লাগার পর যখন উনি রুমটা খুললো, খোলার পরে মানে ওনার মানে আমরা দেখলাম যে ওনার সাথে একজন মহিলা আছে বা যাই আছে। তো আমরা যখন রুমে ওনার সাথে বিভিন্ন কোয়েশ্চেন করছিলাম বা কিছু বলছিলাম, তো উনি বলতেছিল যে মানে ওনার সাথে যে মহিলা ছিল, তো উনি আমাদের সাথে শাউট করছিল যে উনি স্টুডেন্ট বা এমন অনেক শাউট করছিল। তো এক পর্যায়ে যখন মানে সবকিছু ইয়ে হচ্ছিল, তো উনি হুট করেই যে হ্যাঁ নাটক করে ভান করে পড়ে যায়।
নাটক করে,
কম করো প্রিয়।
হ্যাঁ, যে আমরা সবাই উদ্দেশ্যেই বলবো যে নাটক কম করো প্রিয়, বাংলাদেশে আর এইসব চলবে না।
হ্যাঁ নাটক। ওনার ফেসে আমরা পানি দিচ্ছিলাম, ওনার চোখ নড়তেছিল, তাও কোনো লাভ হয় না। উনি উঠবেনই না, কোনোভাবে উঠবেন না। ওনার চোখে এত পানি দিলাম, ওনার চোখ লড়ে তাও উঠে না। তারপরে শেষে যে ওই আপু আসলো, আপু এসে কোনোভাবে ওনাকে তারপরে উঠাইছে। উনি হ্যাঁ মুখে অনেক পানি দিছে, কোনো লাভ হয় নাই। এখন এমনি পুলিশ পুলিশ অফিসার আমাদের যে অত্যাচার করছে, আমরা কি সেগুলো শাস্তি পাবো? এটা আসলে আমাদের জাতির কাছে প্রশ্ন।
আমরা স্টুডেন্টরা আনুমানিক দশটার দিকে, সরি নয়টা তিরিশে আমরা এখানে রেড করি। রেড করা তো আমাদের অধিকার নেই। তারপর আমরা দেখছিলাম যে কোনো অসাধু কিছু হচ্ছে কিনা। আমরা এখানে আসার পরে দেখতে পাই যে ওনারা হোটেলের মধ্যে অবৈধভাবে মেয়ে ছেলে রাখছে। পরে যখন হোটেলের মধ্যে এই ছেলেটা, ওর নাম
হুসাইন
হোসাইন, ও যখন এখানে নক করছে ওকে হুমকি দিছে, বলছে যে আমি পুলিশ সদস্য, আমার এখানে আমার রুমে কেন, কে এই রাইটসটা দিছে তোমাদের, আমি পুলিশ সদস্য, আমি হেডকোয়ার্টার থেকে আসছি। পরে যখন জানতে পারি সামান্য একজন কনস্টেবল। ওনারা এদের মতো কিছু পুলিশ সদস্যের কারণে পুলিশ বাহিনীটার নাম খারাপ করছে। আপনারা মিডিয়া পার্সনরা আছেন, ভাইয়েরা আমাদের সবাই স্টুডেন্টদের সহযোগিতা করেন এবং পুলিশ বাহিনীটা যেন ধ্বংস হয়ে না যায় সেই দিক থেকে আপনারা আওয়াজ তুলবেন, আপনারা সত্যটা প্রচার করবেন। এইটুকু আপনাদের কাছে আমাদের আমরা আহ্বান জানাবো আমাদের ছাত্র সমাজ ভাইদের এবং এলাকার যে সচেতন নাগরিকদের আমরা আহ্বান জানাবো ছাত্রদের পক্ষ থেকে, আপনারা সবাই আপনার বাড়ির সামনে, আপনার শহরে, আপনার এলাকায় যে সমস্ত জায়গায় মাদক সেবন এবং হোটেলগুলো আছে, এই হোটেলগুলোকে চেক করেন।
বাজারে
চেক করার পরে আপনারা দেখেন অনৈতিক কিছু হচ্ছে কিনা। আমরা আমরা সবাই এগিয়ে আসি, আমাদের দেশটাকে।